আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমি আজ চলে আসলাম আপনারা আমার সবার সুপরিচিত খামারি মনির ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
রহমতুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। কবুতর লোকটা খালি করে ফেলছেন ভাই।
জি ভাই
এখন যে কবুতরগুলো আছে, মানে মিডিয়াম প্রাইসের যে কবুতরগুলো আছে সেগুলো না, এর মধ্যে আবার কিছু হাই কোয়ালিটি কবুতরগুলো আছে হাই রেঞ্জের। যাই হোক, আজকে যেসব কালেকশন রয়েছে সেগুলো বন্ধুদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আর আপনি চাইবেন কমের থেকে কম দেওয়ার জন্য, ঠিক আছে? বন্ধুরা দেখেন কত সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাইলাম। যাই হোক, এখানে অসংখ্য পেয়ারগুলো রয়েছে বর্তমানে, সবগুলো টপ কোয়ালিটির মধ্যে। আর মনির ভাই আপনারা জানেন যে কম দেওয়ার নামই হচ্ছে মনির ভাই, আর আপনাদেরকে কম দিয়েও থাকে, আর বরাবরের মতো আজকেও দিয়ে থাকবে।
জি অবশ্যই
দিবেন না ভাই?
ইনশাল্লাহ।
যাই হোক, আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনি ফোন নাম্বারটা একটু বলে দিবেন,
ফোন নম্বর 01963947610। আর আমার ঠিকানা হচ্ছে ঘোষবাগ আশুলিয়া সাভার ঢাকা।
ঠিকানা। তো মনির ভাই, আমরা আর কথা বাড়াবো না, যেহেতু লং টাইম হয়ে গেছে, আমরা কবুতরগুলো দেখানো শুরু করি, ঠিক আছে?
অবশ্যই।
বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি খুবই চমৎকারের মধ্যে আপনাদের একটা পেয়ার দেখানোর চেষ্টা করি। এখানে রয়েছে একজন রেড চেকার রেসার কবুতর। মনির ভাই, জোড়া রানিং, ফুল রানিং না?
জি ভাই রানিং পেয়ার, ফুল রানিং।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই সময় তো মাদি না ভাই, আর বামেরটা হচ্ছে নর কবুতর।
জি ভাই
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একটু একটু কমের মধ্যে বলে দেন না ভাই।
এটা মাত্র 2500 টাকা ভাই একদম। যান 100 টাকা কম যাবে ভাই, এটা 2400 টাকা।
2400 টাকা। বন্ধুরা, রেড চেকার রেসার কবুতর জোড়াটা রানিং, ডিমাচা করানো এবং ডিমাচা গ্রান্ডি আছে। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র চিপ রেটের মধ্যে, রেট খুব কম দামের মধ্যে মাত্র 2400 টাকা নিতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া হোয়াইট কালার শর্ট পিস কবুতর রয়েছে। মনে ভাই, এই জোড়া কি রানিং?
জি ভাই রানিং পেয়ার, full running, full running.
ফুল রানিং না, ডিমাচা করানো?
জি ভাই,
চোখের গিয়ারগুলো ভাই একবার লাল টকটকা ভাই, মাশাআল্লাহ।
জি ভাই লাল
বন্ধুরা দেখেন শর্ট পিস কবুতরগুলো আমার কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে, কারণ এদের মাথার দিতে মানে চোখগুলো একটু বড় বড়। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কত করে ভাই?
চাওয়া দাম 3000 টাকা ভাই।
চা দাম 3000 টাকা। আলোচনা করা যাবে বন্ধুরা, আলোচনা করা যাবে।
অবশ্যই।
এই পেয়ারটা ফুল রানিং, চা দাম 3000 টাকা। আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। মনির ভাই, আমরা একজন শার্টিং কবুতর জোড়া দেখতে পাচ্ছি না?
জি ভাই এটা
মাশাআল্লাহ, খুবই চমৎকার জোড়া, রানিং ভাইজান, ফুল রানিং না?
জি ভাই রানিং পেয়ার।
নর কোনটা ভাই, ডানেরটা না বামেরটা?
ডান দিকেটা বাম দিকেটা মাদি ভাই।
মানে সামনেরটা মাদি আর পিছনেরটা নর।
জি জি একদম পুরো মাত্র 2500 টাকা একদম।
পেয়ারটা কত বড় ভাই? মাত্র 2500 টাকা একদম, আলোচনা চলবে না।
না ভাই আলোচনা অপশন নেই।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত কিউট একটা পেয়ার। যারা ভালো মানের জনা শার্টিং কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। একদম পড়ে 2500 টাকা, কোনো আলোচনা চলবে না। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা, খুবই চমৎকার এবং বিগ সাইজের মধ্যে একজন সবজি রেসার কবুতর রয়েছে। ভাই পেয়ারটা তো লাইট মারতেছে ভাই, হ্যাঁ গ্লেজ মারতেছে, খুবই গ্লোসি।
জি ভাই অনেক
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা। এটা রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই রানিং 100% ডিম বাচ্চা।
তো বন্ধুরা, এই পেয়ারটা খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। তো এইখানে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি বোম্বাই কবুতরের মধ্যে। এই জোড়াটা কি রানিং ভাইজান?
জি ভাই এটাও রানিং।
এটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
জি জি বাচ্চা এটার দামও পড়বে ভাই একদম 2500 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম 2500 টাকা। তো আপনার কাছে আমরা ইতিমধ্যে 3 পেয়ার মধ্যে বোম্বাই কবুতর দেখাইলাম।
জি
কোনো ভাই যদি 3 পেয়ার কিংবা 2 পেয়ার একসাথে নিতে চায়, আরও মানে যে দামটা বলছেন তার থেকে আর একটু স্যাক্রিফাইস করা যায় কিনা?
100% ডিসকাউন্ট।
100% ডিসকাউন্ট দেওয়া যাবে। 100% ডিসকাউন্ট দিতে ভাই আর কিছুই থাকবে না ভাই, মানে ডিসকাউন্টের মধ্যে 100% থাকবে শিওর।
না না ডিসকাউন্ট হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন। মাত্র 2500 টাকা ডিম বাচ্চা করানো। তবে এই পেয়ারগুলো একটু আসলে মল্টিং চলতেছে, যার কারণে যে ফেদারগুলো উঠছে একটু পাতলা হয়ে গেছে।
জি জি।
তো ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। মনির ভাই, আমরা এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই, এটা আপনার শৌখিনের ভাই, এটা নিউ মডেল পেয়ার।
শৌখিন কবুতর নিউ অ্যাডাল্ট পেয়ার। কালারটা কি?
এটা হচ্ছে মাক্সি কালার ভাই।
মাক্সির চেকার কালার, মাক্সির চেক কালার।
জি মাক্সি কালার। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার পেয়ারটা দেখতে। পেয়ারটা ফুল রানিং ভাইজান, নিউ অ্যাডাল্ট।
না ভাই, এটা হচ্ছে নিউ মডেল, নিউ মডেল, এই 7 ফেদার মতো।
কয় ফেদার চলতেছে বললেন? 7 ফেদার চলতেছে। নর্মালি ঠিক আছে।
জি ভাই, এটা নর ভাই।
এটা কি নর না মাদি? ডানেরটা এটা নর বন্ধুরা, আর বামেরটা মাদি কবুতর।
জি
এই পেয়ারটা বয়স চলছে মাত্র 7 ফেদার। কত বড় পেয়ারটা?
মাত্র 3500 টাকা একদম।
মাত্র 3500 টাকা একদম। আলোচনা করা যাবে না তো বন্ধুরা, মাত্র 3500 টাকা, মানে 3500 টাকায় এত বড় বিগ সাইজের একজোড়া কবুতর পেয়ে যাচ্ছেন।
না ভাই, আলোচনা অপশন।
নিউ মডেল পেয়ারটা বয়স চলছে 7 ফেদার, নর্মালি ঠিক আছে। যাদের পছন্দ হবে তারা বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থাকে না কেন ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, খুবই টপ কোয়ালিটির মধ্যে। ভাইজান পেয়ারটা রানিং বেবি, কয় ফেদার চলতেছে?
জি ভাই, না ভাই, বেবি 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 বলতে ভাই নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল, 7 ফেদার ভাই, 7।
কয় ফেদার চলতেছে? 7 ফেদার আছে। বন্ধুরা আমি একটু চোখের গিয়ারগুলো দেখানোর চেষ্টা করি আর গলার শেপটা দেখেন, মাশাআল্লাহ হাই কোয়ালিটি কবুতর, হাই কোয়ালিটি। যাই হোক, এই পেয়ারটা কয় ফেদার চলছে? 7 ফেদার, নর্মালি ঠিক আছে।
জি ভাই, জি
আবার আমি পায়ে দেখতে পাচ্ছি রিং রয়েছে ভাই।
জি ভাই, এটা হচ্ছে রিং আছে, এটা মাদি ভাই।
এই যাই হোক, এটা কি ডানেরটা মাদি না আর বামেরটা নর?
জি চাওয়া দাম 11,400 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? চাওয়া দাম 11,400 টাকা। আলোচনা করা যাবে না ভাই?
অবশ্যই আলোচনা অপশন আছে।
আলোচনা বন্ধুরা করা যাবে। এই পেয়ারটা যদি ভালো লাগে, টপ কোয়ালিটি ড্যানিশ কবুতর বেবি, 7 ফেদার চলতে আছে, নিউ মডেল হয়ে গেছে। এই পেয়ারটার দাম পড়বে 11,000 টাকা, চাওয়া দাম, আলোচনা করা যাবে। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, খুবই চমৎকার আফসান কালার না ভাই?
হ্যাঁ ভাই, অপশন
আফসান গ্রিজেল কবুতর জোড়াটা কি রানিং?
জি ভাই, রানিং পেয়ার।
আচ্ছা, বামেরটা মনে হয় মাদি না, ডানেরটা নর।
জি ভাই, এটার দাম পড়বে মাত্র 4000 টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? মাত্র 4000 টাকা, রানিং পেয়ার। হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা দাম পড়বে মাত্র 4000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি রানিং পেয়ার।
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে আমরা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সম্ভবত বিউটি কবুতর ভাই।
জি ভাই, বিউটি।
এই পেয়ারটা রানিং ভাইজান।
জি ভাই, রানিং পেয়ার।
এ বামেরটা মনে হয় মাদি না, ডানেরটা নর কবুতর।
বামেরটা মাদি। জি
পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখেন বন্ধু কত অ্যাক্টিভ কবুতরগুলো। আমি যদি বিউটি কবুতর হিসাবে একটু হাইটগুলো দেখানোর চেষ্টা করি, যে গলাগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার শেপের। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা মাত্র ৬,০০০ টাকা একদম ভাই।
মাত্র ৬,০০০ টাকা একদম। এটা কি আপনি আলোচনা অপশন দিবেন না?
না না।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না, দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা একদম। যাদের পছন্দ হবে তারাই বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মার্শাল্লাহ, আমি যদি আপনাদেরকে চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। মনির ভাই সম্ভবত কিং কবুতর না? আর কালারটা হচ্ছে রেড কালার।
জি ভাই, এটা কিং ভাই।
এই পেয়ারটা কি ডিম আছে নাকি ভাইজান?
জি ভাই, দুইটা ডিম আছে।
দুটো ডিম আছে। এটা কি নর না ডানেরটা?
এটা নর ভাই, এটা নর।
আর যেটা ডিমে তা দিচ্ছে মাদি।
জি।
আমি একটু ডিমগুলো দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখেন কত বড় সাইজের কবুতর। যাই হোক মাশাল্লাহ, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, কালার দেখলে বোঝা যায়। এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
জি ভাই, ডিম সহই।
পেয়ারটা কত বড় ডিম সহকারে?
৬,৫০০ টাকা চাওয়া দাম ভাই।
৬,৫০০ টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে?
জি ভাই, অবশ্যই আলোচনা করবেন।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত বড় বিগ সাইজের কিং কবুতর জোড়াটা, ডিম আছে সাথে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে পেয়ারের দাম পড়ে মাত্র ৬,৫০০ টাকা ভাই চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই পিওর ধবধবে সাদা এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, খুবই চমৎকার। মনে ভাই জোড়া রানিং, ফুল রানিং না?
জি ভাই, রানিং ভাই। জি।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা। যারা বোম্বাই লাভার রয়েছেন, বোম্বাই কবুতর ভালোবাসেন এখনো, তারা এই পেয়ারটা নিতে পারবে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ২৫০০ টাকা। মনে ভাই আর একটু কমান জানা, হ্যাঁ ২২০০ টাকা একদম, কোনো আলোচনা চলবে না আর না।
যান ২২০০ টাকা ভাই, একদম ২২০০। না, আলোচনা অপশন নেই।
তো বন্ধুরা আর কোনো আলোচনা চলবে না, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ২২০০ টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া নান কবুতর রয়েছে। ভাই জোড়াটা কি রানিং নাকি ভাই?
জি ভাই, রানিং রানিং।
মার্শাল্লাহ, পেয়ারটা কত বড় ভাই?
এটা ২২০০ টাকা একদম ভাই।
২২০০ টাকা একদম, আলোচনা করা যাবে?
না, আলোচনা অপশন নেই ভাই।
আর কোনো আলোচনা অপশন থাকবে না, কিন্তু গলার মধ্যে একটু চলছে ভাই, মলিন চলতেছে না।
এটা হচ্ছে মল্টিং আছে ভাই।
তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে একদম ২২০০ টাকা। ভাই সিরাজি না লাহোরি এই পেয়ারটা?
এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর না? এটা কি ডিমে আছে নাকি ভাই?
জি ভাই, ডিমে আছে দুইটা।
বন্ধুরা এই যে দুটা ডিম রয়েছে, ডিমের তা দিচ্ছে, তা যেটা দিচ্ছে কি নর না মাদি?
এটা হচ্ছে মাদি ভাই।
আর এটা হচ্ছে নর।
জি।
যাই হোক, পেয়ারটার সাথে কি ডিম আছে? ডিম দেওয়া যাবে?
জি, ডিম দেওয়া যাবে একদম ২৫০০ টাকা।
কত করে পেয়ারটা? একদম ২৫০০ টাকা। হ্যাঁ বন্ধুরা খুবই সীমিত দামের মধ্যে এই পেয়ারটা নিতে পারে, সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দাম পড়বে মাত্র ২৫০০ টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। মনির ভাই সম্ভবত এখানেও একজোড়া বোম্বাই কবুতর রয়েছে না ভাই?
জি ভাই।
ভাই এগুলো হাইটটাও অনেক বড় ভাই, অনেক লম্বা সাইজ, আর জুটিগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই, অনেক জি ভাই।
যাই হোক পেয়ারটা ফুল রানিং ভাইজান, পেয়ারটা কত বড় ভাই?
জি ভাই, ফুল রানিং একদম ২৫০০ টাকা।
একদম ২৫০০ টাকা। আমরা এর আগে একটা দেখাইছিলাম, ওটা মনে হয় ২২০০ টাকা দিছিলেন।
জি জি জি।
যাই হোক বন্ধুরা এটা তার থেকে বড় সাইজ, এই পেয়ারটার দাম পড়বে ২৫০০ টাকা। তো সবগুলো পেয়ারই যেগুলো রানিং বলতেছি, সবগুলো পেয়ারই অ্যাকচুয়ালি ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারবেন। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটাও নিতে পারবেন। মনির ভাই আপনার কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা গ্রিজেল ভাই, Tiger grizzle.
গ্রিজেল না? Tiger grizzle কবুতর জোড়াটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই, রানিং। জি ভাই, ডিম বাচ্চা।
পেয়ারটা কত পড়বে?
এটা মাত্র ১৫০০ টাকা।
মাত্র ১৫০০ টাকা। হ্যাঁ বন্ধুরা মাত্র ১৫০০ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই জোড়াটা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, যারা অল্প দামের মধ্যে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য। বন্ধুরা এখানে একটা জোড়া দেখতে পাচ্ছেন, সম্ভবত মাক্সি রেসার না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার জোড়া, রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি ভাই, রানিং।
এই পেয়ারটা কত দাম পড়বে?
একদম ২০০০ টাকা ভাই।
একদম ২০০০ টাকা। আলোচনা করা যাবে না?
না ভাই, আলোচনা অপশন নেই।
কিছুটা সামথিং দেন না ভাই, 1800 টাকা।
যান ২০০ টাকা কমে দিলাম, 1800 টাকা।
তো বন্ধুরা ডিম বাচ্চা করানো যারা অ্যাকচুয়ালি ভালো মানের মাক্সি কবুতর খুঁজেন রেসার কবুতরের মধ্যে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন একদম 1800 টাকা। কালো কুচকুচে ব্ল্যাক কালারের মধ্যে। মনির ভাইটা কি কবুতর জোড়া?
এটা হচ্ছে ব্ল্যাক রেসার ভাই, এই ডিমে চলে এসেছে তো ভাই।
ব্ল্যাক রেসার।
জি জি জি
তো বন্ধুরা দেখেন, আপনারা অনেক রেসার কবুতর দেখছেন, বেশিরভাগ রেসারই দেখা যায় আপনার মাক্সি কিংবা সবজি কালারের মধ্যে, আবার কিছু দেখা যায় আপনার হোয়াইট কালারের মধ্যে। তো এখন আমরা দেখতে পাচ্ছেন একজন ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর। যাই হোক, পেয়ারটা রানিং ভাই।
জি ভাই, এটা রানিং, এটা হানিটা নর ভাই, মাদি ভাই, মাত্র 1800 টাকা।
হাড়িটা কি নর না মাদি? নিচেটা মাদি। পেয়ারটা কত বড় ভাই? মাত্র 1800 টাকা। 1500 করে দেন ভাই, দিছেন?
যান 1500 টাকা যান। জি ভাই 1500 টাকা।
হ্যাঁ। তো বন্ধুরা এই পেয়ারটা ব্ল্যাক রেসার কবুতর জোড়াটা রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা লাস্ট মোমেন্টে দাম পড়বে মাত্র 1500 টাকা। কোনো ভাই যদি ভালো লাগে এই পেয়ারটা নিয়ে আশা করি আপনারা পোস্টারিং এর কাজেও লাগাইতে পারবেন এবং ডিম বাচ্চা করাইতে পারবেন। যদি ভালো লাগে ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। হ্যাঁ, মূলত এটা কি কবুতর জোড়া ভাই?
বাগদাদি।
বাগদাদি হোয়াইট কালারের মধ্যে না? হ্যাঁ ভাই, এগুলো তো একবারে মানে বিউটি কবুতরের মতো গলা দেখা যায় ভাই, কিন্তু গলাটা একটু পুতা না।
জি ভাই,
যাই হোক, এই পেয়ারটা বাগদাদি না?
জি ভাই, বাগদাদি Full running,
পেয়ারটা ফুল রানিং না? এই যে বাচ্চারা খাওয়াইছে বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি। যাই হোক, এই পেয়ার কত পড়বে?
দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। আলোচনা করা যাবে?
জি আলোচনা না, আলোচনা করা যাবে না।
এই আপনি বলছেন কিন্তু আলোচনা করা যাবে ভাই, একটু রাখেন না ভাই।
যান 200 কমিয়ে দিলাম, 1800 টাকা।
জি 1800 টাকা। বন্ধুরা মানে ভাই আমার কথা তাহলে ভুল করে ফেলছে। তো যাই হোক, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে বাইকে নক করে দেখেন কিভাবে ডাকতেছে। এই পেয়ারটাও নিতে পারেন মনির ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ বন্ধুরা, আমরা এখানেও এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। মনির ভাই কি কবুতর? গ্রিজেল নাকি?
জি এটা হচ্ছে আপনার টাইগার জি জি, এটা টাইগার কালার ভাই।
গ্রিজেল না? এটা কি গ্রিজেল কালার ভাই? টাইগার কালারের গ্রিজেল কবুতর জোড়াটা কি রানিং?
জি ভাই রানিং পেয়ার, মাত্র 2000 টাকা।
ফুল রানিং না? এটা কত বড় ভাই? মাত্র 2000 টাকা গ্রিজেল কবুতর।
জি
হ্যাঁ বন্ধু, একটু ভালোভাবে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন কত চমৎকার কালারটা, বাঁকা কালার গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, 2000 টাকা হলে নিতে পারবেন শুধুমাত্র মনির ভাইয়ের কাছ থেকে। আর এই পেয়ারগুলো যত কম দামে আমরা দেখাই না কেন, সবগুলো পেয়ারই বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে আপনার জেলা অনুযায়ী। মনির ভাই একজন চাইনিজ আউল দেখতে পাচ্ছে মনে হয় না, ব্ল্যাক কালারের মধ্যে না?
জি ভাই, জি ফুল রানিং।
পেয়ারটা ফুল রানিং ভাইজান। ভাই এরকম করতেছে কে ভাই, ডিম পাড়ার লেগে নাকি ভাই?
জি ভাই জি,
যাই বন্ধু দেখেন, মানে ব্রিড করার জন্য এখনই প্রস্তুত তারা, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আলোচনা করা যাবে না?
না ভাই আলোচনা
আর কোনো আলোচনা থাকবে না বন্ধুরা। দেখেন আউল কবুতর একটা যেটা বৈশিষ্ট্য হলো আপনার এই যে বুকের মধ্যে এরকম ফুলে থাকে। যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 1500 টাকা। কোনো ভাই যদি ভালো লাগে পেয়ারটা নিতে পারবেন। মনির ভাই সম্ভবত আর্সেন্সের কবুতর আমরা দেখতে পাচ্ছি না, গোল্ড কালারের না? ডিম আছে ভাইজান?
জি ভাই ডিমে আছে।
মাশাআল্লাহ বন্ধুরা ডিম আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দুটো ডিম রয়েছে। পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে ভাইজান?
জি ভাই ডিম সবাই দেবো,
ডিম সহ দিবেন না? তো পেয়ারটা কত পড়বে ভাই?
মাত্র টাকা একদম।
মাত্র 2500 টাকা একদম, আলোচনা করা যাবে না বন্ধুরা।
না।
ডিম সহকারে গোল্ড কালারের আর্সেঞ্জেল কবুতরের জোড়াটা দাম পড়বে মাত্র 2500 টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আপনারা জানেন যে এই দামের মধ্যে এক জোড়া ভালো মানের রেসারও পাওয়া যায় না, যেগুলো মিলি কালার কিংবা রেড চেকার কালারগুলো ভালো কোয়ালিটির কবুতরগুলো, তো সেই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন গোল্ড কালারের এক জোড়া আর্সেঞ্জেল কবুতর ডিম সহকারে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, সমস্ত বাগদাদি না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা, ভাই আপনার খুবগুলো যত বড় ভাই, আপনার কবুতরগুলো তত বড় ভাই। যাই হোক বন্ধুরা, ভাইয়ের যে কবুতরগুলো বাসস্থান আছে সেগুলো খুবই বিগ সাইজের খুবগুলো। এই পেয়ারটা কি বাগদাদি না?
জি ভাই।
পেয়ারটা রানিং, পেয়ার কত পড়বে?
জি ভাই, রানিং পেয়ার। মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা বাগদাদি কবুতর। হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা দেখেন কত কিউটনেস। এই পেয়ারটা ফুল রানিং বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 2000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরেকজন রেসার কবুতর। মূলত মনির ভাইয়ের কাছে অসংখ্য রেসার কবুতরগুলো রয়েছে। আপনারা যারা রেসার কবুতর ভালোবাসেন বা পালতে চান, তার এক পেয়ার, 5 পেয়ার কিংবা 10 পেয়ার কিংবা তারও অধিক যদি নিতে চান, মনির ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো মনির ভাই, এই রেসার কবুতর জোড়াটা কি রানিং?
জি ভাই, রানিং।
ফুল রানিং বাচ্চা করানো না?
জি ভাই, মাত্র 2000 টাকা।
পেয়ারটা কত বড় ভাই? মাত্র 2000 টাকা। আলোচনা করা যাবে কিছুটা?
না, আলোচনা করা যাবে না ভাই, এটা হাই কোয়ালিটি রেসার ভাই, ঠিক আছে।
আলোচনা করা যাবে না। হাই কোয়ালিটি বন্ধুরা দেখে মাশাআল্লাহ, চোখের গিয়ারগুলো সেম টু সেম, আর বডি ফিটনেসটা খুবই বিগ সাইজের। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে আপনারা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সমস্ত ব্ল্যাক কালার লক্ষা না ভাই? এই ডিম আছে ভাই, আমি দেখতে পারলাম ভাই, মাশাআল্লাহ ডিমে রয়েছে। যাই হোক, এই পেয়ারের সাথে কি ডিম দেওয়া যাবে না?
জি ভাই, ডিম দেওয়া যাবে।
পেয়ারা কত বড় ভাই?
এটা মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকায় ব্ল্যাক কালারের লক্ষা কবুতর জোড়া ডিম সহকারে।
জি।
হ্যাঁ বন্ধুরা আপনারা দেখে রাখেন, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মনির ভাইকে পাঠাবেন, বলবেন যে আমি ভাই এই পেয়ারটা দেখছি। তো যাই হোক, এই পেয়ারের সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা।